রহমানের সঙ্গে আপনি দেখছেন cycle adventure. আমরা কোন প্রফেশনের সঙ্গে যুক্ত, যারা আমাকে জিজ্ঞেস করেছিলেন তাদেরকে আমি বলি যে আমরা কৃষি কাজ করি। আমার বাবা আলী আহমেদ, সে একজন কৃষক এবং সে চাষাবাদ করে এবং আমরা পারিবারিকভাবে সেই মাঠেই কাজ করি। এবং আমি আলাদা একটা কাজের সঙ্গে যুক্ত, সেটা আর আমি সামনে আনছি না। আজকে এসেছি আমরা সকালে পটলের ফুল ছোঁয়াতে। তো পটলের ফুল থেকে একটা কুর্মি থেকে পরিপূর্ণ একটা ফলে পরিণত হওয়া, সেই ভিডিওটাই আমি এই ভিডিওতে দেখাবো। এবং পটল গাছ মাটিতে রোপণ করা থেকে পুরোটাই এই ভিডিওতে আপনি পেয়ে যাবেন। আজ থেকে প্রায় 1.5 থেকে 2 মাস আগে আমরা এই ছোট ছোট গাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলোকে ছোট এই প্লাস্টিকের ভিতরে মাটি দিয়ে এবং পটল গাছের গিটগুলোকে ঢুকিয়ে এমন সুন্দরভাবে তৈরি করা। তো আজকে সেই রোয়ার দিন চলে এলো। প্রথমে এই প্লাস্টিকগুলোকে এইভাবে চিড়ে ফেলতে হবে, পচে গেছে অলরেডি। তারপরে গোড়ায় কিছুটা সার দিয়ে দিলাম, তারপরে সেই গাছটাকে এইভাবে রোপণ করে দিলাম এবং তারপরে চারিদিকে সুন্দর করে মাটি দিয়ে ওটাকে ভালো করে চেপে দেব, যাতে গাছটা বা জল পাওয়ার পরে যেন গর্ত না হয়ে যায় গাছের গোড়াটা। এটি হলো পুরুষ ফুল। এই ফুলের অঙ্কুর দিয়ে, এর এই পরাগ দিয়ে আমরা মেয়ে ফুলে মিলন ঘটাই, যেটি এই কাঁটার সাহায্যে। এখন যেহেতু শীতের সময়, যার কারণে আমরা কাঁটা দিয়ে ছোঁয়াচ্ছি, কিন্তু যখন গরমের আবহাওয়া চলে আসবে তখন আমরা এই ফুলটাকে আর এই কাঁটার সাহায্যে ছোঁয়াবো না। তখন আমরা কি করব, রং এবং জল একসঙ্গে মিশ্রিত করে এই ফুল সেটার ভিতরে মিশ্রিত করে তখন আমরা মেয়ে ফুলে মিলন ঘটাবো। তো আসেন দেখাই যে কিভাবে পরাগ তুলি। এরকম কাঁটার সাহায্যে খুব দৃষ্টি এ করে এইভাবে কাঁটার আগায় একটুখানি ধূলিকণার মতো সেটি মেয়ে ফুলে দেওয়া হবে এবং সেটি দেওয়ার পরে আমরা সেটি কাপ দিয়ে চাপা দিয়ে দেই, যাতে কোনো পাখি এসে সেটা কেটে না দেয়। এটি কুর্মি ফুল, এটি কালকে ফুটে যাবে। এটি একটি কুর্মি ফুল, অর্থাৎ এটি আজকে সকালে ফুটেছে। এটি পটলে পরিণত হয়েছে, ছোট্ট একটি পটল।
এটি একটি পরিপূর্ণ পটল। এই পটল ফুল থেকে ফলে পরিপূর্ণ একটি পটলে পরিণত হতে প্রায় এই শীতের সময় 25 দিনের মতো সময় লেগে যায়। এটি আবার গরমের সময় খুব তাড়াতাড়ি হয়ে যায়, 15 থেকে 18 দিনের ভিতরে। শীতের সময় এর গ্রোথ কম থাকে, যার কারণে এটি অতিরিক্ত সময় নিয়ে নেয়। এদিকে আমার মা ফুল ছোঁয়াচ্ছে, ওদিকে আমার বাবা ফুল ছোঁয়াচ্ছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে আবার পরের ভিডিওতে।